আসসালামু আলাইকুম ভিউয়ার্স। অনেকেই আমাকে বলছেন ভাই উইনেক্সে পেমেন্ট পাইছি কিনা। আমি দেখেন অলরেডি উইনেক্সের উইথড্র দিছি, এটা আমার প্যান্থম ওয়ালেটে চলে আসছে। তো আপনারা অনেকেই রিকোয়েস্ট করছেন ভাই আমরা অনেকগুলো টাস্ক করতে পারতেছি না, টাস্কগুলো কিভাবে করব একটু ভিডিও বানাই দেন। তো আমি এই কারণে ভিডিওটা বানাই দিছি। আমি একটু যদি ব্যাকে যাই, দেখেন আমার হচ্ছে এটা প্যান্থম ওয়ালেট। এখানে একটু নিচের দিকে আসলে আমি এই যে উইথড্র দেওয়ার পর এটা যে পাইছি এ হচ্ছে এটা। আর উইনেক্স লগ ইন করার জন্য প্যান্থম ওয়ালেটের সোল অ্যাড্রেসটা কপি করতে হয়। আমি এটা কপি করে নিলাম। কপি করার পরে আমি সরাসরি চলে যাব আমার টেলিগ্রাম চ্যানেলে। তো আপনারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। পাশাপাশি বায়োতে গিয়ে দেখবেন আপনাদের বা ডিসক্রিপশন বক্সে দেখবেন টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা আছে, লিঙ্কের উপর টাচ করলে টেলিগ্রামে নিয়ে আসবে। তো দেখেন আমার চ্যানেলের নাম হচ্ছে New Hope, এই নিউ হোপটা সবাই সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখেন উইনেক্সে অনেকেই টাস্কগুলো কমপ্লিট করতে পারতেছেন না, তারা কি করবেন, কিভাবে কাজটা করবেন এখানে ভিডিও দেওয়া আছে, ভিডিও দেখে করবেন। আর সেকেন্ড কথা হচ্ছে কিভাবে টাস্কগুলো করবেন আমি দেখাই দিচ্ছি। তো লিঙ্কের উপর টাচ করবেন যারা একদম নতুন, এই লিঙ্কের উপর টাচ করলে আপনাদেরকে আস্তে আস্তে অর্থাৎ ধীরে ধীরে ইয়াতে নিয়ে যাবে, আচ্ছা উইনেক্সের মাইনিং এর ভিতরে। তো এইখানে এন্টার সোল অ্যাড্রেস লেখা আছে না, এটার উপর টাচ করবেন। ক্লিক করে আমি যে সোলানা প্যান্থম ওয়ালেট থেকে যে সোল অ্যাড্রেসটা কপি করছি এই কপিটা এখানে পেস্ট করে দেবো। তো আমি পেস্ট করে দিতেছি। তো পেস্ট করার পর আমি ড্যাশবোর্ডে ক্লিক করব। ড্যাশবোর্ডে ক্লিক করার পর আমাকে কিন্তু ধীরে ধীরে এখানে নিয়ে আসবে। দেখেন আমার কিন্তু ব্যালেন্স নাই, যা ছিল আমি উইথড্র দিয়ে দিছি। তো এখানে অনেকগুলো টাস্ক কয়টা আছে, 1 2 3 4 5 6 7 8 9টা টাস্ক আছে। 9টার মধ্যে আমি 8টাই কমপ্লিট করছি আর একটা বাকি আছে, এটা কমপ্লিট করা যায় না। তো যাই হোক, আর অনেকেই টাস্কগুলো কমপ্লিট করতে পারতেছেন না। এই টাস্কগুলো কেন কমপ্লিট করতে পারতেছেন না আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো প্রথম টাস্কটাতে যখন আপনি আসবেন, এই যে কোনটাতে, এইটাতে আসার পর আপনাকে চাবে কানেক্ট your wallet. আপনারা অনেকেই ওয়ালেটটা কানেক্ট করতে পারেন না। আরেকটা জিনিস, আপনাদের যারা ব্যালেন্স বেশি আছে একটা জিনিস খেয়াল করেন, যখন উইথড্রোতে ক্লিক করবেন এরকম অনেক লেখা আসে যে উইথড্র হচ্ছে না এরকম, তখন আপনি নিচের লেখাটা পড়বেন। নিচে লেখা আছে complete to earn, complete task to earn S Winex, more task, more Winex you can withdraw then after completing at last 7 task on this time. অর্থাৎ আপনি যদি এখান থেকে 7টা টাস্ক কমপ্লিট করতে পারেন তাইলে কিন্তু আপনি উইথড্র দিতে পারবেন। 7টা টাস্ক কমপ্লিট না হলে আপনি উইথড্র দিতে পারবেন না। আপনার পয়েন্ট 700 আছে, 700 নিচে কিন্তু উইথড্র হয় না। এখানে যদি আপনার 700 থাকে উইনেক্স তাইলে উইথড্র হবে, বাট আপনার 7টা টাস্ক মিনিমাম কমপ্লিট থাকতে হবে, তখন আপনি উইথড্র দিতে পারবেন। আরেকটা জিনিস, আমরা যে উইনেক্সে কাজ করি, একটা সোল পরিমাণ উইনেক্স হইতে হইলে 76,923টা উইনেক্স কয়েন লাগে, মানে 76,929টা উইনেক্স হলে একটা সোল যেটার দাম $233।
তো যাই হোক, এখানে আমরা মাইনিং করতে পারবো 30 তারিখ পর্যন্ত। এখন টাস্কগুলো কিভাবে করবেন, প্রথম টাস্কটা কিভাবে করবেন, এই প্রথম টাস্কটা করার জন্য আপনি কি করবেন, আপনি আমার যে লিঙ্কটা দিছি প্রথম যে লিঙ্কে প্রবেশ করছেন এই লিঙ্কটা নেবেন। যদি এখানে না হয় এই টাস্কের উপর তো ক্লিক করবেন, এখানে তো ক্লিক করবেন। ক্লিক করার পর যদি দেখবেন যে না হয়, আপনারা কি করবেন, এটা নিয়ে সেটা চলে যাবেন হচ্ছে প্যান্থম ওয়ালেটে, ওই ব্রাউজারে গিয়া সার্চ করবেন। সার্চ করার পরে এটা টাস্কটা কমপ্লিট করতে পারবেন। আমি আপনাদেরকে দেখাই দেবো পরে কোন জায়গায় সার্চ করবেন। টেলিগ্রাম স্টার্ট বট, আপনি টেলিগ্রামে যখন যাবেন স্টার্ট বট আসবে, যে আগের কোডগুলো আছে, আগের কোডগুলো এক্সপায়ার হয়ে গেছে, এখন নতুন করে কোড আনার জন্য এখানে হাই লিখবেন বা যে কোনো একটা মেসেজ দিবেন, তখন নতুন যে কোডটা আসবে এখানে বসাবেন। জয়েন টেলিগ্রাম একদম সহজ কাজ। জয়েন আওয়ার টুইটার, এটাও একদম সহজ টাস্ক। রিটুইট পিন টুইস্ট, অর্থাৎ এদের যে ইয়াটা আছে টুইটারটা আছে ওইখানে হচ্ছে আপনি রিটুইট করবেন, তাইলেই হবে। এরপরটা দেখেন, এই দুইটা টাস্ক অনেকেরই হয় না। এটা হচ্ছে কমেন্ট টু সোল অ্যাড্রেস। আপনি যখন টুইটারে যাবেন, দেখেন টুইটার চিহ্ন আছে, এখানে একটা পোস্ট লেখা আসবে। পোস্টের এখানে আপনি যেই অ্যাড্রেসটা, আপনার যে সোল অ্যাড্রেসটা কপি করছেন ওই অ্যাড্রেসটা বসাইয়া দিয়ে সেটা আবার মানে ইয়ে করবেন নাকি রিটুইট করবেন। রিটুইট করার পরে এটা চলে আসবে। রিটুইট করবেন, রিটুইট করার সাথে সাথে দেখবেন যে আপনি এটা হয়ে গেছে, অর্থাৎ সোল অ্যাড্রেসটা দিবেন। এরপর দেখেন যে পোস্ট স্পেশাল টুইট, এটার জন্য কি করতে হবে, অনেকের এটা হয় না। এটা না হইলে আপনাকে কি করবেন, এটার জন্য অবশ্যই আপনি যে লিঙ্কের মাধ্যমে সাইটে কাজ করতেছেন ওই পোস্টের জায়গায় যে লেখাগুলো থাকবে এটা এগুলোর পরে ওই লিঙ্কটা এখানে পেস্ট করবেন। পেস্ট করে আপনি পোস্ট করে দেবেন, দেখবেন হয়ে যাবে। আর এটা হচ্ছে দুইটা ফ্রেন্ড থাকলেই মিনিমাম আপনি টাস্কগুলো হবে, এই টাস্কগুলো করে নিন। আর সবচেয়ে সহজ, এই জায়গায় যদি সার্ভারের সমস্যা থাকে তখন আপনারা কি করবেন, যখন এই জায়গায় সার্ভারের সমস্যা থাকবে, তো আরেকটা বিষয় না বললেই নয়, আপনি যখন উইথড্র দিবেন আপনার কিন্তু কিছু সোল ফি লাগবে, অর্থাৎ 2-3 সেন্টের সোল লাগবে। সোল ছাড়া কিন্তু উইথড্র হবে না। আচ্ছা, এটা ছাড়া একটা সহজ মাধ্যম আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই দেখেন, আপনারা উইনেক্সের লিঙ্কটা কপি করবেন, এই লিঙ্কটা এই যে আমি কপি করলাম। কপি করার পরে আমি সরাসরি চলে যাবো প্যান্থম ওয়ালেটে, একটু অপেক্ষা করেন। একদম সহজ মাধ্যম, এটা দিয়ে সেটা আপনি খুব দ্রুত করতে পারবেন। যারা ওইখানে পারতেছেন না ঠিক এখানে চলে আসবেন। এখানে ওয়ালেটটা কানেক্ট হইতেও সময় লাগে না, একদম সহজেই কানেক্ট হয়ে যায়, একটু ধৈর্য ধরেন। প্যান্থম ওয়ালেটটা ওপেন হবার পরে এই জায়গায় ক্লিক করবেন, ডিসকভার অপশনে বা সার্চ অপশন এটাকে বলে। আমি জায়গায় ক্লিক করলাম, ক্লিক করার পরে উপরে যে এন্টার সার্চ এন্ড এন্টার লেখা আছে এই জায়গার উপর লিঙ্কটা পেস্ট করবেন। যে লিঙ্কটা আমি কপি করছি, কপিটা আমি এখানে পেস্ট করলাম। পেস্ট করার পরে আমি এই যে নিচে যে ভিজিট ওয়েবসাইট আসছে, এই জায়গাটা আসছে, এটার উপর টাচ করলেই হবে। আমি এটার উপর টাচ করলাম। টাচ করার পরে আমাকে দেখেন এটাতে নিয়ে আসবে। কোথায় নিয়ে আসবে? এই উইনেক্সে যে কাজ করি, টেলিগ্রাম যেভাবে এটা ওপেন হয়েছে আমার এটা ঠিক এখানে ওপেন হয়ে যাবে।
আমার নেটওয়ার্ক আচ্ছা ওপেনটা হইলো, হইলার পরে ঠিক সেম ভাবে এখানে আপনি সোল অ্যাড্রেসটা দিবেন। আমার যে সোল অ্যাড্রেস দিলাম, দিয়ে আমি এখান থেকে ড্যাশবোর্ডে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখুন আমার সামনে পরিপূর্ণভাবে এটা শো করতেছে। এই জায়গায় আসলে কি হবে, যে টাস্কগুলো আছে এই টাস্কগুলো খুব সহজ হয়ে যাবে। বিশেষ করে এই কানেক্টের ওয়ালেটের যে টাস্কটা আছে না, এটা একদম সহজেই হয়ে যাবে, এটা আর সময় লাগবে না, ওইখান থেকে হতে চায় না। আর অবশ্যই টুইটার একটা লাগবে, টুইটার ছাড়া সেটা কাজ করা যায় না, একদম সহজ কাজ। কীভাবে কাজটা করবেন এই ভিডিও দেওয়া আছে আমার এই চ্যানেলের মধ্যে, ভিডিওটা দেখে বুঝতে পারবেন। বাট টাস্কগুলো কীভাবে করবেন আমি কিন্তু বলে দিছি। আর সোল গ্যাস ফি লাগবে, সোল ছাড়া আসলে উইথড্রটা হবে না। আর 60টা টাস্ক মিনিমাম লাগবে। তো যারা একদম নতুন আছেন অবশ্যই কাজটা করবেন, এসব কাজ থেকে ভালো পেমেন্ট পাওয়া যায়। তো আমি যেহেতু অ্যাকাউন্টটা করে ফেলছি সেই হিসাব করে আমি আর আপনাদেরকে টাস্কটি করে দেখাইতে পারি না আর কি। তো যেভাবে বলছি ওইভাবে করেন, ইনশাল্লাহ সমস্যা থাকবে না আশা করি।